মেহেরপুরে আবাসিক হোটেল থেকে এক ইজিবাইক চালকের গলাকাটা লাশ উদ্ধার করা হয়েছে। রোববার বিকাল ৫টার দিকে শহরের হোটেল বাজার এলাকার এজাজ প্লাজা নামে একটি আবাসিক হোটেল থেকে লাশটি উদ্ধার করে মেহেরপুর সদর থানা পুলিশ। নিহতের নাম আব্দুর রহমান, বয়স ৫৫ বছর। আব্দুর রহমান মেহেরপুর সদর উপজেলার শোলমারি গ্রামের আব্দুর রহিমের ছেলে এবং পেশায় তিনি একজন ইজিবাইক চালক। স্থানীয়রা জানান, রোববার দুপুরের পর থেকে হোটেল এজাজ প্লাজার চতুর্থ তলা ভবনের ৪০২ নম্বর একটি কক্ষ থেকে দুর্গন্ধ বের হতে থাকে। দুর্গন্ধের বিষয়টি কর্তৃপক্ষ সদর থানা পুলিশকে জানায়।
কি ভালো বললো নাইম বললো না নাহিদ নাহিদ নাহিদ।
কোথায় বাড়ি নাহিদের চেনেন না জানেন আপনি?
আমি চিনি নাম জানিনি, বাড়ি উজুলপুরে।
শুনেছেন বাড়ি কোথায়? ওর বউ বলেনি? উজলপুর বাড়ি।
হ্যাঁ, আমি চিনি।
উনি একজন অটো চালক ছিল। অটো চালক শুক্রবার অটো নিয়ে ভাড়ার উদ্দেশ্যে আসে। গত শুক্রবার দুপুরবেলায় ভাড়ার উদ্দেশ্যে বাসা থেকে বেরোয় আসার পর আমরা যখন তার ফ্যামিলির পক্ষ থেকে গতকালকে শুনতে পেলাম ওনাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। গতকালকে থেকে আমার প্রশাসনের যারা ঊর্ধ্বতন মহল আছে সকলের সহযোগিতা কামনা করেছিলাম এবং আমার প্রশাসনের সকলেই অনেক আগ্রহ সহকারে বা অনেক দেখভালের মাধ্যমে, অনেক চেষ্টার মাধ্যমে ওনারা চেষ্টা করে গেছেন জিনিসটাকে সমাধান আনার জন্য, খুঁজে পাওয়ার জন্য। আজকে তার পরিণতি আজকে এখানে এসে আমরা দেখতে পাচ্ছি সে মারা গেছে। এটা একটা মর্মান্তিক দুর্ঘটনা, মৃত্যু।
খবর পেয়ে মেহেরপুরের অতিরিক্ত পুলিশ সুপার আজমল হোসেন, সদর থানা পুলিশ ও গোয়েন্দা পুলিশের একটি টিম ঘটনাস্থলে উপস্থিত হন। এ সময় হোটেল এজাজ প্লাজার চারতলার একটি তালাবদ্ধ ঘর থেকে লাশটি উদ্ধার করে পুলিশ।
ছোট ভাই ওর, তাই তো? কোথায় আপনার বাড়ি? ওই ওনার শোলমারি। কতদিন থেকে ওনাকে পাচ্ছেন না? কতদিন থেকে? শুক্রবার 3টের সময় থেকে পাচ্ছেন না। ও মানে আপনারা থানায় তো ডায়েরি মাইরি করছেন, তাই না?
মেহেরপুর_জেলা গোয়েন্দা পুলিশের ওসি সাইফুল আলম জানান, খবর পেয়ে সদর থানা পুলিশ ও জেলা গোয়েন্দা পুলিশের একাধিক টিম উপস্থিত হয়ে লাশ উদ্ধার করে। প্রাথমিকভাবে লাশটি মেহেরপুর সদর উপজেলার শোলমারি গ্রামের ইজিবাইক চালক আব্দুর রহমানের নাম শনাক্ত করা হয়েছে। ময়নাতদন্ত শেষে বিষয়টি বিস্তারিত জানানো সম্ভব হবে বলে জানান পুলিশের এই কর্মকর্তা।